হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ হচ্ছে আমি তো একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সো কী আর বলবো, এদের কীরকম পর্যায়ে থাকে সেটা মোটামুটি সবাই জানে। কারণ সব কিছুতেই মোটামুটি ব্যাপারটা এসে যায়, মানে না ভালো না খারাপ আর কি, এরকম মাঝামাঝি পর্যায়ে থাকে, ঠিক আছে? সব দিক থেকেই মাঝামাঝি পর্যায়েই থাকে মিডিল ক্লাসটা। তো আমিও তো মিডিল ক্লাস, তো আমিও মাঝামাঝি পর্যায়ে আছি, না খুব ভালো না খুব খারাপ, আর না একদম পুরো ফিট একদম সুস্থ, না একদম পুরো অসুস্থ, এরকম একটা মাঝামাঝিতে। যাই হোক, আর হচ্ছে রোজ তিনবেলা খেতে পাচ্ছি, মাথার উপরে ছাদও আছে, তো তাই মাঝামাঝি পর্যায়ে আছি আর কি। তো যাই হোক, এখন মেন কথা যেটা বলা সেটা হচ্ছে যে এই ঘরটায় তো আমি গত 1.5 বছর ধরে ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আর বেশি দিন এই ঘরে ভিডিওটা বানাতে পারবো না। তার কারণ হচ্ছে আমি এই ঘর থেকে আবার আরেকটা ঘরে শিফট হব, মানে এই ফ্ল্যাটেই আছি, অন্য একটা ঘরে শিফট হব। সেই কারণে সেই ঘরটা আমি দুদিন ধরে তো এখানে একজন মাসি আছেন, ওনাকে দিয়েই আমি পরিষ্কার টরিষ্কার করাচ্ছি, কারণ ঘরটার অবস্থা একেবারেই ভালো নয়, খুব একটা পরিষ্কার না, কারণ ফাঁকা ঘর অনেক দিন ধরে পড়ে আছে। তো যে ওই ঘরটা নেওয়ার একটাই উদ্দেশ্য আমার, কারণ এই ঘরটা এতটাই ছোট, এই একটাই ঘর আমার একটা একটু বড় খাট পেতে মানে একটা আলমারি ধরবে, তাছাড়া কিছুই ধরবে না এই ঘরটা। আর আরেকটা রুম আছে, সেটার মধ্যে মানে কি বলবো, একটা কুইন সাইজের বেডও ধরবে না, একটা চৌকি পাতলে ছোট যে ডাবল বেড পাতা হবে ওই রকম বেড পাতার মতনও জায়গা নেই। হ্যাঁ, এরকম একটা ছোট ঘর। তো আমার ঘরে কেউ যদি বেড়াতে আসে খুবই অসুবিধা হয় থাকতে দিতে, সেই কারণেই একটা নতুন ঘরে শিফট হব। সেখানে দুটো রুমই মোটামুটি বড়, ডাইনিং প্লেস আছে, কিচেনটাও একটু বড়। আর আমার কিচেনটাতে তো এমন অবস্থা, মানে মাছ ভাজতে গেলেও মানে যে পিছনে একটু সরবো, গায়ে তেল ছিটবে সেই ভয়ে সে মানে সরে দাঁড়ানোর জায়গা নেই। মানে মাছটা কোনো রকমে কড়াইতে দিয়ে ছুটে পালিয়ে যায় রান্নাঘর থেকে। হ্যাঁ, তারপরেও মোটামুটি আমার হাতে পোড়া দাগে ভরে যাচ্ছি, এখানে এখানে এই যে দেখতেই পারবেন হয়তো, এই যে এইখানে মোটামুটি অনেক দাগ আছে, ঠিক আছে, খালি তেল ছেটে গায়ে, মানে নড়াচড়ার জায়গা নেই। তাই জন্য এই রুমটা ছেড়ে আমরা পাশে আর একটা রুম আছে খালি, সেখানে যাব। তো সেখানে ওই মাসিকে দিয়েই পরিষ্কার করানো স্টার্ট করে দিয়েছি। আর আজকে ইচ্ছা আছে যে আমার ওল্ড ঘরটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর যেখানে আমি যেতে চলেছি সেই ঘরটা কেমন সেটাও আমি শেয়ার করব, ঠিক আছে। অনেকেই আছে ওল্ড ঘরটা দেখেনি, পুরো রুম ট্যুরটা অনেকেই দেখেনি, তো সেই জন্য পুরোনো রুম ট্যুরও করাবো প্লাস নতুনটাও। হ্যাঁ, তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। আমার ওল্ড ঘর আর নিউ ঘরের মধ্যে কী কী পার্থক্য আছে সেটা দেখাই।
তো এই যে এটা হচ্ছে আমার নিউ বলছি সরি, ওল্ড ঘর, ওল্ড যেটা আমি 1.5 বছর ধরে আছি, এটা এইরকম ঘরটা। আর ঘরটায় তো কিছুই ধরে না, এই যে এরকম অবস্থা। নিচে এরকম বেড পাতা হয়। আমার খাট কেনা হয়নি 1.5 বছর ধরে, তো আমি মেঝেতেই এই যে বিছানা করে ঘুমাই, সেটা সবাই জানে। আর হচ্ছে খাট তো সেরমভাবে ধরবে কি না সেই সন্দেহে খাট নেওয়াই হয় না, কারণ এই একটাই রুম, এই অবস্থা। এটা হচ্ছে বড় রুমটা, আর এটা হচ্ছে আমার স্টোর রুম বানিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে স্টোর রুম, এখানে সব গোডাউন করেছি জিনিসপত্র রেখে। এই যে এগুলো এই ঘরে ছিল না, বড় ঘর থেকে টেনে টেনে আনা হয়েছে একটাই কারণে, কারণ হচ্ছে আমরা অন্য জায়গায় শিফট হবো বলে এই ঘরে সব কিছু জমা করা হচ্ছে। একবার এই ঘর থেকে টেনে নিয়ে যাওয়া হবে পাশে। আর এই ঘরের মধ্যেই আমি আবার একটা ফ্রিজও এখানে আমার রাখা আছে এই ঘরে, ঠিক আছে। এটা আর একটা রুম গেল। আর এটা হচ্ছে আমাকে বলেছিল ডাইনিং প্লেস, বাট এটা ডাইনিং প্লেস কোন দিক দিয়ে ডাইনিং প্লেস আমি জানি না, কারণ একটা টেবিল ধরবে না এখানে। এখানে যদি একটা আমি টেবিল পাতি, এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের এই যে এই ঠিক এইটুকু স্পেস, মানে একটা মানুষ দাঁড়ালে পেছনে সরে দাঁড়াবার জায়গা নেই। এখানটা এই যে ওভেনটা রেখেছি, তাও আবার কি দেখাচ্ছি, একদম বেসিনের পাশেই ওভেন। মানে রান্না করলে ওখানে বেসিন খুললে যদি জলটা ছাড়া হয়, কলটা খোলা হয়, তাহলে কিন্তু একদম জল ছিটে ছিটে চলে আসে, এরম অবস্থা, মানে রাখবার মতন জায়গা নেই। এই হচ্ছে আমার কিচেন, ঠিক আছে। আর এখানে একটা বেসিন রয়েছে। আর এই জায়গাটায় বলা হচ্ছে যে এখানে নাকি ডাইনিং প্লেস। ডাইনিং প্লেস যদি এখানে আমি ডাইনিং টেবিল পাতি, একটা চেয়ার ধরবে কিনা সন্দেহ আছে। আর ঠিক রান্নাঘর থেকে বেরিয়েই এইখানে বাথরুম, এই যে এই হচ্ছে বাথরুম রান্নাঘর থেকে বেরিয়ে। মানে বাথরুমের মধ্যেও যে দাঁড়াবে শান্তি মতো স্নান করবে সেটাও কেউ পারবে না, এতটাই ছোট বাথরুম। আর এখানে নাকি ডাইনিং প্লেস বানিয়েছে, এটা জানি না। এইরকম হচ্ছে রুম। তো এটা তো আমার গেল ওল্ড রুম। এইবার আমি দেখাই নিউ রুমে কি কি কাজ চলছে, আর তার সাথে সাথে নিউ রুমটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই কেমন কি অবস্থায় আছে সেটা দেখাচ্ছি।
আমার ওল্ড রুমের ঠিক অপোজিটেই এই রুমটা।
পাশাপাশি দুখানা রুম, তবে এই রুমটা সামান্য একটু ছোট, এটাতে কুইন সাইজের বেড আরামসে ধরে যাবে, সাথে একটা আলমারিও ধরে যাবে, আর ওপরেও জিনিসপত্র রাখার জায়গা আছে। রুমগুলো কিন্তু প্রচুর নোংরা, প্রচুর নোংরা, মানে আমার দ্বারাই পরিষ্কার করা সম্ভব ছিল না, তাই জন্য মাসিকে দিয়েই কাজগুলো করানো হচ্ছিল। প্রচুর নোংরা।
সবগুলো ছিটকানিতেই প্রবলেম ঘরে। এই যে এই ছিটকানিগুলো ভালো করে আটকায় না, দেখো।
ঘষিরি ছবি তুলে যে কেমন করে করে রে।
হ্যাঁ দেখো মাসি ঘষে ঘষে কালি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, কাকে বাবুকে করবো।
দেখো দেখো জলের কালার দেখো, কালি হয়ে গেছে এর মধ্যে পুরো। এই হচ্ছে অবস্থা। জানলা দরজা।
মোটামুটি বাধ্য হয়েই আমাকে এই রুমটা নিতে হচ্ছে। আর প্রত্যেকটা রুমে সুইচ বোর্ডে কিছু না কিছু গণ্ডগোল আছে, এগুলোকেও ঠিক করাতে হবে।
তার ঘর।
ভিডিওতে আমি একদম দেখিয়ে দিয়েছি সব, যে তুমি কাজ করছো, তোমাকে দিয়েই যে করিয়েছি, কারণ পরে আবার কি বলে বসবে।
ও তো বলে বসে, ও বাবা ও কইবি
এটা হচ্ছে একটা রুম, রুম ট্যুর হচ্ছে। হ্যাঁ, এটা আমার রুম ট্যুর। এই যে
এর এটা কিচ্ছু নেই ঘরে।
এটা একটা রুম, এটা দরজা লকটক মোটামুটি ঠিক আছে, কাজ চলার মতো। এই ঘরের বোর্ডটা এটা ঠিক আছে, এইরকম। আর একটা বোর্ড এরকম।
এই বোর্ডটা শর্ট মারা কিন্তু।
হ্যাঁ, বা এই বোর্ডটা আবার শর্ট মারে ফুটবলের মতন, ছিটে কোথায় পালিয়ে যাবো।
হ্যাঁ, মানে ছিটকান যেখানে না, আগের বারে ঘর ধুয়াইছি শর্ট মারছিল, ওই জন্য বলে।
বলতে হবে তাহলে ওনাকে যে এইটায় ফুটবলের মতন শর্ট মারে। আর এই যে ওপরে এরকম একটা বাংকার আছে, এটা একটা ডাইনিং প্লেসে, এটা একটা জানলা, জানলার এখানে একটা আছে এরকম, আরেকটা নেই, আর এটা দুটো আছে। আর এই বোর্ডটা এরকম, এটা ঠিক আছে। আর এই বোর্ডটা হলো একটু ফাটা, এখানে সেলুটেপ আটকে গেছে। আর এই একটা লাইট লাগানো আছে ডাইনিং প্লেসে, এখানে পাখা লাগানোর ব্যবস্থা আছে। আর একটা এখানে এই যে লাইট লাগানো আছে, জানি না এটা জ্বলে কি জ্বলে না। আর এখানটায় একটা আর বেসিন, এই যে বেসিনের এই অবস্থা, এগুলো সব আমাকে ক্লিন করে তারপরে আসতে হবে আর কি। এই হচ্ছে অবস্থা। আর এটা আরেকটা রুম, সেকেন্ড রুম। এটায় এই নখটা একটু খারাপ আছে, এখানটায় আটকানোর ব্যবস্থা নেই, জাস্ট এরকমভাবে আটকে দিতে হবে, মানে লক করা যাবে না। এমনি ছিটকিনিটা দেওয়া যাবে কিন্তু লক করা যাবে না। এই হচ্ছে সেকেন্ড রুম। এই রুমেও ওপরে কোনো লাইট লাগানো নেই, নিজেদেরকে মনে হচ্ছে লাগিয়ে নিতে হবে, যা অবস্থা দেখছি। আর এই একটা বোর্ড, সব বোর্ডগুলোই মোটামুটি অবস্থা খুব ভালো অবস্থা নয়, এটাও ভাঙা আছে। এই যে এখানে যারা আগে ছিল তারা এসি লাগিয়ে রেখেছিল, এই জন্য এইখানটা দেয়াল কাটিং টাটিং করেছিল। আর এই যে বাংকার একটা, এই জানলাটার হুড়কোটা ঠিক আছে, কিন্তু এই জানলার হুড়কোটা হচ্ছে ভাঙা, ভাঙা হচ্ছে, এটা আটকাবে কিন্তু এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানটা ভাঙা, এই যে এই হচ্ছে অবস্থা এই জানলাটা। মানে কেউ ধরে যদি টান মারে এটা খুলে যাবে, এই যে এরম অবস্থা। আর এই বোর্ডটা তো পুরো ভাঙাই, এখানে যদি কিছু চার্জে বসিয়ে টানা হয় তাহলে একদম ভেঙে বেরিয়ে আসবে। এই যে এটা হচ্ছে ফাটা। এই যে এইসব জানলার হুড়কোগুলো কিন্তু বেশ ভালোভাবে আটকায় না। কোনো ঘর পাচ্ছি না, বাধ্য হয়েই আমাকে এই ঘরটা তাই নিতে হচ্ছে। সেরকম ভালো অবস্থা নয় মোটেই, কিন্তু রুমটা যেহেতু একটু বড়, আমার রুম একদমই ছোট, সেই কারণে এই ঘরটায় শিফট হয়ে যাচ্ছি। এটা আমি যে রুমটা আগে ছিলাম ঠিক তার পাশের রুম এটা। ওইদিকে হচ্ছে আগে 1.5 বছর ধরে আমি ওই রুমটায় আছি, কিন্তু এখন এই রুমটায় শিফট হয়ে যাব, যেহেতু এটা একটু বড় আর রান্নাঘরটাও একটু বড় তাই। আর এদিকে খাট এতদিন নিতে পারিনি, মেঝেতেই ঘুমাতাম, আর এখন আমাকে এই যে এই খাটটা অর্ডার দেওয়া হয়েছে, এটা চলে এসছে। আর এটা সেটিং করার লোক এখন আসেনি, এটা খাটটা সেটিং হয়ে গেলে আবার আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এবারে ডাইনিং হয়ে গেছে, কিচেনটা একটু দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে কিচেন। কিচেনের পাখাটা এটা খারাপ আছে, এটা ঠিক করে নিতে হবে। আর এই যে বোর্ডটার এই অবস্থা, কোথাও কোথাও ভেঙে ভেঙে একদম কে যেন খেয়ে নিয়েছে। আর এই যে জানলা ঠানলার এই অবস্থা, একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে কত বছর পরিষ্কার করা হয় না। এইগুলো সব আমাকে করতে হচ্ছে। এই যে কি অবস্থা, এরকম অবস্থা নোংরা, এগুলো সব আমাকে ক্লিন করে তারপরে এই রুমে আসতে হবে। এই যে এই অবস্থা, বেসিনটার এই অবস্থা। আর এই যে কোমোটের ওখানে যে হ্যান্ড শাওয়ারটা আছে ওইটার এই অবস্থায় যে ভেঙে ভুঙে এখানে রাখা আছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমের এই যে এই অবস্থা। এটার নখটা ঠিক আছে, ওই আছে কোনো রকম। এই হচ্ছে বাথরুম, এরকম দুটো ছোট ছোট আছে সাবান টাবান রাখার। আর এই যে শাওয়ারটা যেটা, এটা খারাপ আছে, ওপরে এটা খারাপ আছে, নিচেও কলগুলো খুব একটা ভালো নয়। আর ওই যে ওটার হচ্ছে কোমোটার ওখানে ওই যে বললাম মাথাটা খুলে ওখানে রাখা আছে, ভাঙা। এই অবস্থা, এই যে বাথরুমের এই অবস্থা। এগুলো পুরো আমাকে সমস্ত কিছু পরিষ্কার করে একদম আসতে হবে। এটা রুম পরিষ্কার করার আগের দৃশ্য। আর যে রুমটায় খাটের সব জিনিসপত্র রাখা আছে ওটা আমি কালকেই পরিষ্কার করেছি ওই মাসিকে দিয়ে। আর আজকে বাকি রুমটা পরিষ্কার করা হচ্ছে। মাসি একদম ঝকাঝক পরিষ্কার করছে। ও
দেখো কালি কি কম হয়েছে।
দেখো, এই হচ্ছে কালি জল। হ্যাঁ,
যে কষ্ট রে মা।
তো আপনাদের তো আজকে আমি আমার ওল্ড রুম আর নিউ রুম দুটোই আপনাদেরকে দেখালাম, মানে এক রুম থেকে আর এক রুমে যাচ্ছি যে সেই রুমের কি অবস্থা সেটা তো আপনারা দেখলেন। পুরোটাই আমাকে একদম মানে পুরো পরিষ্কার করে চকচকে করে তারপরে যেতে হবে। আর কি কালি কি কালি উঠছে, মানে মাসি তো হাঁপিয়ে যাচ্ছে পরিষ্কার করতে করতে আর কি, মানে একদিনে হচ্ছে না, অলরেডি দুদিন হয়ে গেছে। উনি বলছে 4 দিন লাগবে পরিষ্কার করতে রুম। একদিনে একটা রুমই পরিষ্কার হচ্ছে, তার বেশি করা যাচ্ছে না, কারণ একটা রুমকে মানে না হলেও 3 থেকে 4 বার করে ঘরটাকে পরিষ্কার করতে হচ্ছে। মানে যতই মুছছে কালি যেন বেরিয়েই চলেছে, বেরিয়েই চলেছে। আর উনি বলছে কিচেনটা পরিষ্কার করতে আমার সারাদিন লাগবে। কিচেনের যা অবস্থা, জানলাগুলো তো দেখলেনই কী কালো কী কালো, ওই জানলা ঘষতেই মনে হয় যে তা না হলেও মনে হয় 3 ঘন্টা বেরিয়ে যাবে ওই জানলা কালি তুলতে। রান্নাঘর পুরো তেল চিটচিটে কালি ভর্তি, আর সেরকম বাথরুমটার যেরকম নোংরা অবস্থা সেই রকম কিচেনের অবস্থা। আর ডাইনিং প্লেসে তো দেখলেন সেই কালি জল, কি কালি জল, কি কালি জল, খুব খারাপ অবস্থা।
তো যাই হোক, মানুষের বসবাসের উপযুক্ত করে তুলতে হবে ওটাকে। তো মাসিকে সেই দায়িত্ব দিয়ে দিয়েছি, আর কাজ করছে উনি ওনার মতন করে। আর আমি মাঝে মাঝে গিয়ে দেখছি আর বলছি এটা এখানে করতে হবে, ওটা ওখানে করতে হবে, পরিষ্কার, ওই আর কি। আর কি বলবো, এই যে নতুন পুরোনো ঘরটায় যে আমরা আছি, এই ঘরটায় হয়তো টাইলস বসানোর জন্য একটু দেখতে সুন্দর লাগে, কিন্তু একটা ফ্যামিলি থাকার জন্য উপযুক্ত নয়। কারণ সেইভাবে কোনো জিনিসপত্রই ধরে না। ডাইনিং প্লেসটা নামেই একটা ডাইনিং প্লেস, একটা ডাইনিং টেবিল ধরে না, মানে নামেই ডাইনিং প্লেস। ডাইনিং টেবিল পাতলে না বাথরুমে ঢোকা যাবে, না রান্নাঘরে ঢোকা যাবে, পুরো জায়গাটা আটকে যাবে। আর হয়তো দুটো চেয়ার ধরবে কি না সন্দেহ আছে, এইরকম অবস্থা। বাধ্য হয়ে তাই আমাকে ওই বড় ঘরটা নিতে হচ্ছে। আর তো দেখলেনই আমি একটা খাট অর্ডার দেওয়া হয়েছিল, ওই খাটটা চলে এসছে, কিন্তু সেই খাটটা এখনও পর্যন্ত সেটিং করা হয়নি, কারণ তাদের লোক আসেনি। লোকেরা এখন বলছে আরও আসতে আমাদের 3 দিন সময় লাগবে। ডেট কিন্তু হয়ে গেছে, কিন্তু তারা এসে পৌঁছায়নি। এই করে অনলাইনে জিনিস নিলে এই একটা সমস্যা, আর কি বলবো, কিছু বলার নেই। আর প্রায় 2 বছর হতে যাচ্ছে, এতদিন পর একটা খাট কেনা হয়েছে, সেই সৌভাগ্য হয়েছে। যাই হোক, আর খাটটা পুরো সেটিং করা হয়ে গেলে আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই যে কীরকম ধরনের খাট নিয়েছি। হ্যাঁ, যতটা আমাদের সামর্থ্য হয়েছে সেই রকমই নিয়েছি। খুব ভালো মাপের যে একটা খাট সেটা নয়, মানে আমাদের যতটা সামর্থ্য হয়েছে সেই অনুযায়ী আমরা নিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, ভালোই মোটামুটি খাটটা ভালোই লাগছিলো দেখে, ছবিতে তো ভালোই লাগছিলো, কিন্তু জানি না সেটিং করার পরে কীরকম লাগবে দেখতে, কীরকম হবে তখনই দেখা যাবে। আর আপনারাও দেখে জানাবেন যে এই ধরনের খাটগুলো কি ভালো হয় কি হয় না, সেটা সেটিং করার পরেই আপনারা দেখতে পারবেন কীরকম। হ্যাঁ, এতদিন বাদে খাটে শোবো, মানে মেঝে থেকে খাটে যাবো আর কি। যাই হোক, সব কিছুই আমার বরের অবদান। আর আমার বর এইগুলো ধীরে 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 একটা একটা করে জিনিস করছে, কারণ আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম না, আমার ঘরে কোনো জিনিসই ছিল না, সবই একটা একটা করে ওই জিনিস কিনছে। আমাকে দেওয়ার মতন কিংবা আমাকে পেছনে সাহারা দেওয়ার মতন কোনো কেউই নেই, আমার বর ছাড়া কেউই নেই, ঠিক আছে, আমাকে হেল্প করার কেউ নেই। হতে পারে বাপের বাড়ি সবার হেল্প করে, কিন্তু আমার তো বাবাই নেই, তো বাপের বাড়ি থেকে হেল্প করবে কী করে? বাবা থাকলে হয়তো সেই একটা আশা থাকে যে বাবা মেয়ের কষ্ট দেখতে পারে না, সেই কারণে হয়তো টুকটুক করে বাবা একটু মেয়ে সুখের জন্য এটা সেটা কেনে। কিন্তু যার বাবা নেই সেই জানে যে তার কী পরিস্থিতিতে কীভাবে কী চলে, সেটা নিজের স্বামী ছাড়া আর কেউ দেখার কেউ থাকে না, ঠিক আছে। প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকের সংসারেই সেইভাবে খরচা আছে, সব কিছু আছে, আর মায়ের দ্বারা তো সব কিছু সম্ভব হয় না, ঠিক আছে। তা যাই হোক, বাবা থাকলে হয়তো সেই ব্যাপারটা বুঝতো যে কীভাবে কি আমি আছি, হয়তো সেই হেল্পটা হয়তো করার চেষ্টা করতো, পারতো কি না পারতো জানি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতো। কিন্তু মায়ের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, একজন মায়েরও তো বয়স হয়েছে, মাও পেরে ওঠে না। আর আমার দাদাভাইও যে সরকারি কোনো চাকরি করে সেটাও তো নয়, একটা যাই হোক ছোটো মোটো কাজ করে, তাদেরও একটা সংসার আছে। হ্যাঁ, আর মায়ের পক্ষে সবাইকে একসাথে দেখা সম্ভব নয়, তাই জন্য হয়তো আমাকে সেইভাবে দেখে উঠতে পারে না। যাই হোক, সেটা নিয়ে আমার কোনো মানে কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমার ভাই দাদা মা যতটা পারে ততটা করার চেষ্টা করে, ঠিক আছে। কিন্তু সেটা হয়তো কোনো জিনিস দিয়ে সেইভাবে কোনো উপকার করতে পারে না ঠিকই, কিন্তু সময় অসময় সুখে দুঃখে আমার পাশে তারা দাঁড়ায়, ঠিক আছে। টাকা দিয়ে হয়তো সেইভাবে হেল্প করতে পারে না, কিন্তু অসুবিধায় পড়লে তারা আমার হেল্প করার চেষ্টা করে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার, ঠিক আছে। এইটুকুও অনেক দাদা ভাইরা হয়তো করতে পারে না, কিন্তু আমার ক্ষেত্রে তারা আমার অসময়ে দাঁড়ায় আমার পাশে। হয়তো জিনিস দিয়ে পাচ্ছে না, কিন্তু মানসিকভাবে হয়তো আমাকে সাথ দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এইভাবেই যেন সারা জীবন সাথ পাই সবার। হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আপনাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে শেয়ার করতে চলে আসবো। আর এই খাট সেটিং হয়তো আগামীকালই হয়তো আসবে, তো সেটিং করাটা আপনাদেরকে দেখাবো, আর কীভাবে কী করছে না করছে, কীরকম খাট এসছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো কেমন, ঠিক আছে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।